আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমার এই নতুন এপিসোডটি দেখার জন্য। Screen print, block print, hand print বিভিন্ন ধরনের প্রিন্টিং করে থাকেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আসলে আমরা এই কেমিক্যালগুলোর নাম কিন্তু জানি না। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। আমি বলবো আমার এই ভিডিওটি দেখার সময় আপনি অবশ্যই কাগজ কলম নিয়ে থাকবেন এবং কাগজ কলমের সাথে আপনি লিখে রাখবেন যে কোন প্রিন্ট করার সাথে আসলে কোন কেমিক্যালটা প্রয়োজন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার এই ভিডিওটি। মূলত স্ক্রিন প্রিন্টের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে আমি স্ক্রিন প্রিন্ট সম্পর্কে বিভিন্ন তথ্য প্রোভাইড করার কারণে, এই তথ্যের কারণেই মূলত আজকের আমার এই ভিডিওটি করা। আমার চ্যানেলে আমি ভিডিও খুব কম দিয়ে থাকি স্ক্রিন প্রিন্ট সম্পর্কে, কারণ এখন নিজের Business নিয়ে খুব ব্যস্ত থাকি, যার কারণে দেওয়া হয় না। তাই আজকের এই ভিডিওটি হচ্ছে স্ক্রিন প্রিন্ট করতে কোন কোন কেমিক্যালটা দরকার হয়, মূলত কোন কোন প্রিন্ট করার জন্য। এই প্রিন্টিং কেমিক্যালগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি প্রিন্টিংয়ের এই কেমিক্যালগুলোর নাম যদি না জানেন আর প্রিন্টিংগুলোর নাম যদি না জেনে এগুলি মিক্স করেন তাহলে কিন্তু আপনার সময় নষ্ট হবে, আপনার কেমিক্যাল নষ্ট হবে, পাশাপাশি আপনার কাজটাও ভালো হবে না। ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন, কারণ এই প্রোডাক্ট সম্পর্কে জেনে অন্য কারো বেকারত্ব দূর হতে পারে, পাশাপাশি সে একটি কর্মসংস্থানের ব্যবস্থা হবে তার। চলুন কথা না বাড়িয়ে দেখি আসলে মূলত কোন কেমিক্যালটা প্রয়োজন আপনার এই স্ক্রিন প্রিন্ট Business করার জন্য, কোন কোন প্রোডাক্টের ক্ষেত্রে।
সদাইতে পাওয়া যাচ্ছে প্রিন্ট রিলেটেড সকল প্রোডাক্ট। সদাই থেকে আপনি screen print, block print, batik print, hand print সমস্ত ধরনের প্রোডাক্ট পাবেন সদাইতে। সদাই.com.bd।
একদম শুরুতে যে বিজনেসটা এখন সবচেয়ে গ্রাম অঞ্চল পর্যন্ত চলে গেছে আসলে টিস্যু ব্যাগ তৈরি। আমরা টিস্যু ব্যাগে প্রিন্ট করে থাকি। টিস্যু ব্যাগে বিভিন্ন জায়গায় আপনি অর্ডার নিয়ে টিস্যু ব্যাগগুলো প্রিন্ট করতে পারেন আপনার এলাকায় খুব সহজে। একটি স্ক্রিন ফ্রেম তৈরি করে নিতে পারেন, আপনি নিজে চাইলে নিজে বানিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি কারোর কাছ থেকে ফ্রেম একটি নেন বানিয়ে তারপর আপনি নিজের বাসায় বসে প্রিন্ট করে দিতে পারেন। 100, 200, 1000, 2000 এই প্রিন্টগুলো আসলে এর কালিটা কিন্তু খুব সস্তা। যদি আমরা আপনাকে কালি বানিয়ে দেই তাহলে কিন্তু কালিটার দাম একটু বেশি পড়বে। আপনি যদি নিজে কালি বানিয়ে নেন, কেমিক্যাল কিনে আপনি নিজে বাসায় বসে কালি বানালেন, তাহলে কিন্তু কস্ট অর্ধেক পড়ে যাবে। আপনি যেখান থেকে নেন, যেখান থেকে আপনি যদি কালি কিনে নিয়ে আসেন যে আমি একদম মিক্স কালি নিয়ে আসবো, আমি শুধু এসে প্রিন্টিং করব, তাহলে কিন্তু আপনার লাভটা অত বেশি হবে না। তাই বলবো যদি আপনি নিজে জানেন এই কেমিক্যাল সম্পর্কে, তাহলে কিন্তু আপনি নিজে কালি বানিয়ে তারপর কিন্তু আপনি প্রিন্টিং করতে পারবেন। এই টিস্যু ব্যাগ সহ বিভিন্ন ব্যাগে যে প্রিন্ট করা হয় তার মধ্যে এক নম্বরে যে কালিটা দরকার সেটা হচ্ছে পিজি গাম।
এটা হচ্ছে পিজিগাম। এই পিজিগামের বর্তমান কেজি 320 থেকে 380 টাকার ভিতরে, 400 টাকাও হয়ে থাকে, যেহেতু দর এখন ডলারের সংকট ওঠানামা করতেছে। পিজিগামটা লাগবে 1 নম্বর আপনার। 2 নম্বর হবে একরামিন কালার। এটা হচ্ছে বিভিন্ন কালার আছে, আপনি যে ধরনের কালারই ব্যবহার না করেন অনেক ধরনের একরামিন কালার আছে, আপনি একরামিন কালারগুলো লাগবে। এই একরামিন কালার, পিজিগাম, এই দুইটা আপনার দরকার। এর সাথে সবচেয়ে দরকার যেটি সেটি হচ্ছে, এটা হচ্ছে বাইন্ডার। আমি দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে বাইন্ডার। এই বাইন্ডার, পিজিগাম এবং কালার, এই তিনটা রং মিক্স করেই মূলত আপনি একটা কালার তৈরি করে আপনি যে কোনো টিস্যু ব্যাগ আপনি প্রিন্ট করতে পারেন। এই কালার নেওয়ার যে আপনি যে কালারটা আপনার চয়েস হয় ওই কালার আপনি দিলে আবার অথবা কালার আপনি তৈরি করে নিতে পারেন, বিভিন্ন কালার মিক্স করেও কালার তৈরি করে নিতে পারেন, অথবা বিভিন্ন কালার, এই যে 6টি কালার পাওয়া যায়, এই ধরনের 6টি কালার পাওয়া যায়, যে কোনো একটি কালার আপনি ব্যবহার করে এই পিজি গামের সাথে। আমি একটু হচ্ছে কথা বলি যে আসলে এই পিজি গামটা হচ্ছে একটা ঘাম, এটার কাজ হচ্ছে যে আপনি প্রিন্ট করতে সাহায্য করবে, মূলত একটি ইমুলেশন, এর একটি কেমিক্যাল। আর এটা হচ্ছে ইক্রামিন কালার, এটা হচ্ছে র কালার। এই র কালার এবং এটা দুইটা কম্বাইন্ড। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাইন্ডার। আপনি টিস্যু ব্যাগের প্রিন্ট করার জন্য সবচেয়ে এই বাইন্ডারটা আপনি 1 নাম্বার বাইন্ডার প্রয়োজন নেই, তখন আপনি বাইন্ডার 2 নাম্বার নিতে পারেন। আপনি 1 নাম্বার নেন, যদি আপনার ভালো কাস্টমার থাকে যে আপনাকে ভালো পে করবে, তখন আপনি 1 নাম্বার বাইন্ডারটা নিতে পারেন, না আপনি 2 নাম্বার বাইন্ডার দিয়েও কিন্তু টিস্যু ব্যাগ আপনি পাবেন। বাইন্ডারের কাজ হচ্ছে যে আপনি বাইন্ডারটা আপনার যেই রংটা আপনি করবেন ওই রংটাকে মূলত আটকে রাখা, ঘামের মতো এটাকে আটকে রাখবে আপনার কাপড়টার সাথে বা যার সাথে করবেন তার সাথে রংটা উঠবে না, মানে পানিতে ভিজালেও রংটা উঠবে না, যার কারণে এই বাইন্ডারটা ব্যবহার করা হয়। এই তিনটা কেমিক্যাল হলেই কিন্তু আপনি টিস্যু ব্যাগে প্রিন্ট করতে পারবেন। আপনি তিনটা প্রোডাক্টের নাম আপনি লিখে রাখতে পারেন, লিখে আপনি নিজে ট্রাই করবেন। অবশ্যই আপনি তিনটে কেমিক্যাল দিয়ে কিন্তু টিস্যু ব্যাগ তৈরি করতে পারবেন। বাইন্ডার এখন বর্তমানে কেজি হচ্ছে 280 থেকে 320 টাকার ভিতরে আপনি বাইন্ডার পেয়ে যাবেন। এবং এই র কালারটার দাম একটু বেশি, একদম অরিজিনাল যে কালারটা আমরা যেটা ব্যবহার করি এটা একদম অরিজিনাল কালার। এই অরিজিনাল কালারটা বর্তমান দাম হচ্ছে 650 টাকা, 650 থেকে 700 টাকার ভিতরে, মূলত 650 টাকা 700 টাকার ভিতরে আপনি পাবেন এই একরামিন কালার, র কালার। এ হচ্ছে মূলত tissue bag. Tissue bag print করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কালারটা আপনি ব্যবহার করতে পারেন আপনার জন্য। এরপর সবচেয়ে বেশি যেটি চলে এখন বর্তমানে আসলে বিভিন্ন ই কমার্স উদ্যোক্তারা মূলত ই কমার্স আপনার শুরু করেছে। এই ই কমার্সে যদি আপনি করতে চান তাহলে বলবো যে কার্টন, বিভিন্ন ধরনের কার্টন কিন্তু প্রিন্ট করতে হয়, বিভিন্ন ধরনের কার্টন। এই কার্টনগুলো প্রিন্ট করতে হয় মূলত এগুলো হচ্ছে কাগজ। কাগজের উপরে প্রিন্ট করতে হলে আপনি দুইটা ভাবে প্রিন্ট করতে পারেন, ঠিক সেম একই অবস্থা। আপনি পিজিগাম নিতে পারেন, এক্রামিন কালার, যে কোনো আপনি এক্রামিন কালার নিতে পারেন। এই দুইটা আপনি পিজিগাম নিলেন, যে কোনো একটা এক্রামিন কালার নিলেন। এক্রামিন কালার হচ্ছে র কালার। আপনি যে কোনো দোকানে যদি গিয়ে বলেন যে আমাকে পিজিগাম দেন এবং র কালার দেন, যে কোনো ধরনের র কালার আপনি চাইলে পাবেন। দুইটা র কালার। একটা হচ্ছে এনকে। এই এনকেটার কাজ হচ্ছে যে আসলে আপনার এই রংটাকে পাতলা করা, সাথে সামান্য কিছু বাইন্ডার দিয়ে দিলেন, বাস। এই তিনটা মিক্স করে কিন্তু আপনি যে কোনো কার্টন, যে কোনো খাম অথবা যে কোনো বক্স এগুলো প্রিন্ট করতে পারবেন। যদি আপনার আরও টাকা বেশি থাকে যে আমি আরও কাস্টমারকে ভালো সার্ভিস দিতে, তাহলে বোরিক পাউডার আছে, সেটা নিয়ে আপনি একটু পিচ্ছিল হবে, পিচ্ছিল হলে আপনি প্রিন্ট করতে খুব দ্রুত করতে পারবেন। আসলে ই কমার্সের যে বক্সগুলো অত বেশি বক্স হয় না, 500, 1000 বা এই ধরনের বক্স হয়তো করে, কিন্তু আপনি যদি করেন বলবো যে এই কেমিক্যালগুলো আপনি লিখে রাখেন। এই কেমিক্যালের দামটা আমি বলছি এনকে ঠিক সেম অবস্থা, এনকের দাম হচ্ছে 260 থেকে 320 টাকা, 350 টাকার ভিতরে। আপনি মফস্বল এলাকা যে এলাকা থাকেন ওই এলাকায় তার একটু বেশি কম বেশি হতে পারে, কিন্তু আমি বলবো এর ভিতরে আপনি কার্টন প্রিন্ট করতে পারেন। এরপর সবথেকে স্ক্রিন প্রিন্টের গুরুত্বপূর্ণ যে প্রিন্টিং কেমিক্যালটা সেটা হচ্ছে টি শার্ট। আমরা অনেকেই এখন টি শার্ট প্রিন্ট করে থাকি। আপনার বিভিন্ন ইভেন্টগুলোতে মূলত টি শার্ট প্রিন্ট করা হয়। আপনি যদি কোনো অনুষ্ঠান, পিকনিক সহ এই অনুষ্ঠানগুলোতে আপনি যে পরিমাণই করেন না কেন, এই টি শার্টের প্রিন্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার প্রিন্টের মানও ভালো হবে এবং আপনি প্রিন্টটা বেশি দিন তো স্থায়িত্ব করতে পারবেন। সেখানে তো আপনার যেটা দরকার হবে সেটা আমি একবারে শুধু বলে দিচ্ছি যে আমি যে এই পেস্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে রাবার পেস্ট। আমরা টি শার্টগুলোতে দেখে থাকি যে টি শার্ট প্রিন্ট করার পরে টানলেও কিন্তু বলে যায়, কিন্তু ফাটে না। এই যে না ফাটে, এটা হচ্ছে রাবার পেস্ট, এক নাম্বার। দুই নাম্বার ব্যবহার করতে পারেন ক্লিয়ার পেস্ট টি শার্টের জন্য। এগুলো আপনি লিখে রাখেন। লিখে রাখতে সুবিধা হচ্ছে কি যে আপনি পরবর্তীতে যখন কেমিক্যাল কিনতে যাবেন তখন তো আপনি দোকানদারের কাছে গিয়ে আপনি এই কেমিক্যালগুলোর নাম বলেন, তখন কিন্তু দোকানদার আপনাকে দিবে। একটা হচ্ছে রাবার পেস্ট, দুই নম্বর হচ্ছে ক্লিয়ার পেস্ট, এবং তিন নম্বর যদি আপনি আরও সস্তায়, যে আমি সস্তায় কিছু প্রোডাক্ট মার্কেটে ছেড়ে দেবো প্রিন্ট করে, আপনি পিজিগাম। এই তিনটে কেমিক্যাল মূলত ব্যবহার করতে পারেন আপনি পেস্ট তৈরি করার জন্য। এরপর হচ্ছে আপনার র কালার। র কালার আপনি যে কোনো ধরনের র কালার নেবেন, সেখানে আপনি ব্ল্যাক নিতে পারেন, রেড নিতে পারেন কিংবা ইয়েলো নিতে পারেন, আর যেটা দরকার হয় আপনি সেই ধরনের ব্ল্যাক আপনি এই র কালারগুলো নেবেন। র কালার দাম কিন্তু সেম, শুধু ব্ল্যাকটার দাম একটু কম। ব্ল্যাকটা আমি অরিজিনালটা আপনি যদি এক নম্বর কালারটা নেন তাহলে আপনি 400 থেকে 450 টাকা নিতে পারবেন, আর এই কালারগুলো 600 থেকে 700 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এই ক্লিয়ার পেস্ট এগুলো হচ্ছে 400 টাকার ভিতরে পাবেন। রাবার পেস্ট একই অবস্থা, আপনি 400 টাকার ভিতরে পাবেন। আর এই পিজিগামও সেই সেম একই অবস্থা, এটা হচ্ছে আপনি 320 থেকে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টি শার্টের জন্য।
এবং এই টি শার্টটাকে স্থায়িত্ব করার জন্য ঠিক সেম একই অবস্থা আপনার বাইন্ডার। বাইন্ডারটা কিন্তু কম্পালসারি, আপনি যে কালারটাই তৈরি করেন সেই কালার সাথে কিন্তু আপনার এই বাইন্ডারটা দিতে হবে। বাইন্ডারটা দিলে সুবিধা হচ্ছে যে আপনার কালারটা স্থায়িত্ব হবে এবং এই কালারটা আপনার অনেক দিন টিকবে যতদিন পর্যন্ত কাপড় আছে। এই টি শার্ট করার জন্য সবচেয়ে আরও গ্লোসি ভাব আনার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন আছে, এই গ্লিসারিনের জন্য টি শার্টের জন্য গ্লোসি ব্যবহার করে। গ্লিসারিনের দাম হচ্ছে 800 টাকা কেজি। 800 টাকা কেজি। আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন 100 গ্রাম আপনি নিলেন, সামান্য কিছু দিতে হয়, এতে বেশি পরিমাণ দিতে হয় না। ভিউয়ার্স, টি শার্ট প্রিন্ট করার জন্য এই কেমিক্যাল আপনি র কালার নেবেন, বাইন্ডার নেবেন, যে কোনো তিনটা পেস্টের একটা পেস্ট আপনি নেবেন, যেই পেস্টগুলো আপনি ব্যবহার করতে চান, এবং এর সাথে গ্লিসারিন ব্যবহার করতে পারেন। আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে মূলত টি শার্ট প্রিন্ট করার জন্য, সিলিকন সহ বিভিন্ন কালার আছে, আপনি গোল্ডেন কালার সব কিছু নিতে পারেন। কিন্তু আমি বলছি প্রাথমিক অবস্থায় আপনি uddokta, আপনি জানেন না যে কোন কালারটার সাথে কোন কালার দিলে বা কীভাবে করলে, অবশ্যই আপনি এই কালারগুলো মিক্স করে তো প্রোডাক্ট তৈরি করলে তাহলে অবশ্যই আপনি বলবো যে আপনি টি শার্ট প্রিন্ট শুরু করে দিতে পারেন। ভিউয়ার্স, কিছু কথা অবশ্যই না বললে না, সেটি হচ্ছে যে এই আসলে স্ক্রিন প্রিন্ট একদিনের ব্যাপার না। আপনি যত ঘাঁটবেন, যত শিখবেন, আস্তে আস্তে বুঝবেন, তখন দেখবেন যে স্ক্রিন প্রিন্টের ব্যাপারে আপনার একটা ধারণা চলে আসবে, তখন আস্তে আস্তে আপনি কিন্তু করতে পারবেন। 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, অনেক 10 বছর পরও বলছে আমি শিখছি। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের ব্যাপার। আপনি 2 দিনের কোর্স করেও কিন্তু আপনি শিখে যেতে পারেন, সেটা হচ্ছে আপনার নিজস্ব ব্যাপার। তবে বলবো যে আপনি প্রোডাক্টগুলো আগে চিনতে হবে, প্রোডাক্টগুলো চিনে সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। আমাদের একটি কোর্স আছে, আপনি চাইলে সেই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করে ওখানে বিস্তারিত একদম A to Z শেখানো হচ্ছে, খুব চিপ রেটে, সামান্য কিছু রেজিস্ট্রেশন খরচ দিয়ে শুধু। আমরা ফ্রিও শেখাচ্ছি, যারা মূলত একদম নিডি পারসন তাদেরকে দেখে আমরা ফ্রি শেখাচ্ছি। কিন্তু আপনি যদি নিডি না হন তাহলে অবশ্যই আপনি আমাদেরকে নক করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো একটি কোর্স দেওয়ার জন্য। তারপর এই প্রোডাক্টগুলো আপনাকে কিন্তু চিনে রাখা দরকার। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই প্রিন্টিংটা হয় সেটি হচ্ছে কাপড়, কাপড় প্রিন্ট। বিভিন্ন ধরনের শাড়ি প্রিন্ট হচ্ছে, ফতুয়া প্রিন্ট হচ্ছে, থ্রি পিস প্রিন্ট হচ্ছে। এই থ্রি পিসগুলো প্রিন্ট করার জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ মানে প্রোডাক্টটা দরকার হয় সেটি হচ্ছে, আমি আপনাকে একটু দেখাই। একটা হচ্ছে লাইলন হোয়াইট, এটা হচ্ছে লাইলন হোয়াইট, এটা হচ্ছে সাদা, সাদা লাইলন হোয়াইট। এই লাইলন হোয়াইটটা দরকার হয়। এরপর যে কালার দরকার হয় হচ্ছে লাইলন ক্লিয়ার। যদি আপনি দেখেন এটা হচ্ছে লাইলন ক্লিয়ার, লাইলন হোয়াইট। এই দুইটা কালার দরকার সবচেয়ে বেশি আপনি প্রিন্ট করার জন্য। আর সবচেয়ে এর সাথে যে মিক্স করতে হবে সেটা হচ্ছে ফিক্সার, এটা হচ্ছে লাইলন ফিক্সার। এই লাইলন ফিক্সার সবচেয়ে, আমি প্রত্যেকটার দাম বলবো, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। এখন যারা শাড়ি, থ্রি পিস, ফতুয়া এগুলো কিন্তু প্রিন্ট করছেন আমাদের নারী উদ্যোক্তারা কিংবা পুরুষ উদ্যোক্তারাও করছেন, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু এই বিজনেসটা এখন আছে। এমনকি আমাদের এই স্ক্রিন প্রিন্টের প্রোডাক্টগুলো কিন্তু বাইরের কান্ট্রিগুলোতেও যাচ্ছে, যার কারণে আপনার এই প্রোডাক্টগুলোর নাম জানা খুব দরকার। এটি আপনি, আমি বলবো, আবারও বলছি যে আপনি লিখে রাখেন, লিখলে সুবিধা হচ্ছে যে আপনি দোকানদারের কাছে গিয়ে বলতে পারবেন। এই তিনটে প্রোডাক্ট। এরপরে যেটা দরকার হবে সেটা হচ্ছে অক্সেল। আপনারা যারা চিনেন তারা জানেন যে অক্সেল, এটা হচ্ছে অক্সেল। এরপর এনকে, এনকে দরকার হবে, বাইন্ডার দরকার হবে, এবং যে কোনো র কালার আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম হচ্ছে র কালার, আপনি নাম লিখে রাখেন। এরপর দরকার হবে বাইন্ডার, এনকে দরকার হবে, অক্সেল দরকার হবে, এটা হচ্ছে নাইলন ফিক্সার। এবার দুইটা পেস্ট, একটা হচ্ছে লাইলন ক্লিয়ার, একটা হচ্ছে লাইলন হোয়াইট। এই কালারগুলো আমি যদি শুধু দাম বলি, হচ্ছে অক্সেল। অক্সেলের এখন দাম হচ্ছে 900 থেকে 1100 টাকা কেজি বর্তমান যে দাম, এখন দাম যেভাবে ওঠানামা করছে, হয়তো আপনার এলাকায় আরো কম বেশি হতে পারে। এই পেস্ট নাইলন হোয়াইট যেটা, নাইলন হোয়াইট পেস্টের দাম হচ্ছে এখন 900 টাকা কেজি, 850 থেকে 900 টাকা কেজি বর্তমানে। এই নাইলন ক্লিয়ার ঠিক সেম একই অবস্থা, 800 থেকে 900 টাকার ভিতরে পাবেন। এটা হচ্ছে এনকে। এনকেটা আপনি পাবেন যে আপনার হাতের নাগালে, এটা পাবেন আপনি 320 থেকে 360 টাকার ভিতরে পাবেন। এরপরে বাইন্ডার 320 থেকে 360 টাকার ভিতরে আপনি বাইন্ডার পাবেন। আর র কালারগুলো, আপনি র কালারগুলো অরিজিনাল কালার, কিন্তু আপনার যখন থ্রি পিস, ফতুয়া কিংবা অন্য অন্য কাজে ব্যবহার করবেন তখন কিন্তু 100% পিওর যেটা অরিজিনাল র কালারটা ব্যবহার করতে হবে, কারণ এখানে আপনার অন্য কিছু ব্যবহার করলে আপনার কিন্তু প্রোডাক্টটা ভালোভাবে ফুটে উঠবে না। তার কারণে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ শেষের দিকে যেটা, সেটা হচ্ছে এই লাইলন ফিক্সার। এটা খুব সামান্য পরিমাণে লাগে, আপনি 1 কেজির ভিতরে আপনি দেখা যাচ্ছে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলে হবে লাইলন ফিক্সার। এইটার কেজি হচ্ছে বর্তমানে 3500 থেকে 4000 টাকা, 3500 থেকে 4000 টাকা কেজি। আপনি খুচরো দোকানে 4000 টাকা, আপনি যদি পাইকারি কারো কাছ থেকে কিনে যান তখন আপনার 3500 টাকা, সর্বনিম্ন 3200 হয়তো কিনতে নাও পারেন, 3200 এখন নাই, 4000 টাকাই চাই সমস্ত দোকানগুলোতে। আমি ঘুরে ঘুরে দেখেছি, তার সাথে কথা বলেছি। এটা হচ্ছে এই লাইলন ফিক্সার। মূলত এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় আপনার শাড়ি, ফতুয়া এবং বিভিন্ন ধরনের থ্রি পিস যারা প্রিন্ট করেন তাদের জন্য। আরও অন্যান্য পেস্টগুলো আছে, কিন্তু প্রাথমিক অবস্থায় যে পেস্টগুলো দরকার হয় এগুলো হচ্ছে এই।
ভিউয়ার্স, এ সম্পর্কে যদি কোনো প্রশ্ন জানা থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে বিস্তারিত বলবো যে আসলে কোন কোন কেমিক্যাল কি। এই কেমিক্যাল মিক্সিংটা আসলে ইউটিউবে কোনো ভিডিও নেই, আমি ইউটিউব ঘেটে ঘেটে দেখেছি যে আসলে এই যে সরাসরি কাজ করা, আমি অনেক দোকানদার হয়তো দোকানদারের তথ্য দেয় বা কি কাজ করে কেমনে হয় এই সেই, এবং বলে যে শিখেন আসেন, অনেক কিছু আর বলে। আসলে গুরুত্বপূর্ণ ভিতরে যে কথাগুলো, কোন কেমিক্যাল সাথে কোন কাজ দরকার কি, এগুলো কিন্তু কেউই আপনাকে খোলামেলাভাবে বলবে না এবং বলার চেষ্টা করে না। আমি অনেক কাছে জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করার কারণে কিন্তু তারা বলতে রাজি হয়নি কোনটার সাথে কোন কেমিক্যাল দিলে আসলে কীভাবে এটা মিক্সিং হবে বা কীভাবে কাজ করবে। আর এর কেমিক্যালটা বানানো কিন্তু অতি সহজ। আপনি বলবো যে প্রাথমিক অবস্থায় আপনি অল্প পরিমাণে বানান, আপনি 1 চামচ কিংবা 2 চামচ কেমিক্যাল বানান, মানে আপনি দেখেন এর আউটপুটটা কেমন আসে, যদি না আসে তাহলে আপনি আবার বানান। প্রাথমিক অবস্থায় আপনার কিছু লস হোক, কিন্তু দেখবেন একসময় যখন আপনি শিখে যাবেন তখন আপনার এমনি ধারণা আসা যাবে, তখন আর মাপামাপি করার প্রয়োজন হবে না। সর্বশেষ যে টপিক্সটি সেটি হচ্ছে আপনারা যারা পিভিসি প্রিন্ট করেন, পিভিসি প্রিন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পিভিসি কালার। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পিভিসি কালার। এই পিভিসি কালার, এটা হচ্ছে বেনজির, এটা হচ্ছে রিডিউসার। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পিভিসির ভিতরে, পিভিসি কালারের ভিতরে মূলত দুইটা কালার হয়, দুইটা মানে কালার হচ্ছে, একটা হচ্ছে গ্লেসি, একটা হচ্ছে ম্যাট। এই দুইটা কালার মূলত প্রয়োজন হয়। আরও কালার আছে, অনেক কালার আছে, কিন্তু প্রাথমিক অবস্থায় যারা পিভিসি প্রিন্ট করে থাকেন, পিভিসি তাদের জন্য মূলত ধারণা আমার সেটা হচ্ছে একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লেসি, এবং একটা হচ্ছে বেনজির, একটা হচ্ছে রিডিউসার। এই তিনটা প্রোডাক্ট হলেই মূলত আপনি পিভিসি প্রিন্ট করতে পারবেন। আপনি যে কোনো ধরনের প্লাস্টিকে প্রিন্ট করতে পারবেন, অ্যালুমিনিয়ামে প্রিন্ট করতে পারবেন, কাঠে প্রিন্ট করতে পারবেন, কলম প্রিন্ট করতে পারবেন, মগ প্রিন্ট করতে পারবেন। মূলত হার্ড যে জিনিসগুলো, এই হার্ড জিনিসগুলোর সাথে আপনি প্রিন্ট করতে পারবেন খুব অনায়াসেই এই ম্যাট এবং গ্লোসি এই দুইটা কালার দিয়ে। এটা হচ্ছে পিসিএস ব্র্যান্ডের, আর এটা হচ্ছে কালার ফার্স্টের। অনেক কালার আপনি পাবেন মার্কেটে। মূলত প্রাথমিক অবস্থায় করতে গেলে আমি দুটো দেখাচ্ছি প্রাথমিক। এরপর আসেন যে আসলে এর প্রত্যেকটার কাজ কি, দাম কেমন। এটা হচ্ছে রিডিউসার। রিডিউসার কেজি এখন হচ্ছে 450 থেকে 500 টাকার ভিতরে আপনি রিডিউসার পাবেন। এর কাজটা হচ্ছে দ্রুত শুকানো, কালিটাকে পাতলা করবে প্লাস দ্রুত শুকিয়ে ফেলবে। আপনার 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে আপনি প্রিন্ট করলেন, 10 থেকে 15-20 সেকেন্ডের ভিতরে কালিটা শুকিয়ে ফেলবে। আপনার অন্য হটগানের প্রয়োজন নাই কিংবা ফ্যানের বাতাসের প্রয়োজন নেই। অবশ্য এই পিভিসি প্রিন্টগুলো করার সময় ফ্যান ইউজ করা খুব কষ্টসাধ্য, ফ্যান ইউজ না করাই ভালো, কারণ কালিটা দ্রুত শুকিয়ে যায়। এবার হচ্ছে এই বেনজির।
এগুলো আপনি লিখে রাখলে সুবিধা, আপনি কিন্তু আমি বারবার বলছি কারণ আপনি লিখে রাখলে আপনার সুবিধা হবে যে আপনি দোকানদারের কাছে গিয়ে যখন বলবেন তখন কিন্তু সুবিধা হবে আপনার প্রোডাক্টগুলো আনার জন্য। এবার হচ্ছে বেনজির। এই বেনজির হচ্ছে একই সেম, এর সাথে কালিটাকে পাতলা করবে, প্লাস আপনি কালিটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন ভালো। এটা একটু আস্তে শুকায়, দাম সেম, দাম বেশি একটা পার্থক্য নেই, এর সাথে হালকা একটু কম। এটা আপনি 400 থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন অরিজিনালটা। আমি যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টের দাম বলছি। বাজারে আসলে কালারে কোনো শেষ নাই। আপনি যখন দোকানদারকে গিয়ে বলবেন যে ভাই আমাকে ভালো দেবেন, তখন বলবে যে ভালোর কিন্তু কোনো শেষ নেই। এটা হচ্ছে দোকানদারের কথা, কিন্তু আমার কথা ভিন্ন। এটা হচ্ছে পিসিএস ব্র্যান্ডের, আমি বলবো যে এটা হচ্ছে ম্যাট। এই ম্যাট এটা হচ্ছে কেজি হচ্ছে 600 টাকা, 450 থেকে 600 টাকায় বিক্রি হয়। মূলত স্থান ভেদে বা বিভিন্ন ভেদে এগুলো বিক্রি হচ্ছে, আপনি নিতে পারবেন। আর এই ম্যাটটাও পিসিএস ব্র্যান্ডেরও ম্যাট আছে, সেটা আপনি ম্যাটের একটু দাম বেশি, ম্যাটটা আপনি পাবেন 600 থেকে 800 টাকার ভিতরে কেজি ম্যাট। এর সাথে মূলত মিক্স করে আপনি যে কোনো প্লাস্টিকের উপরে, যে কোনো বক্স সহ প্লাস্টিক জাতীয় যত প্রকার আইটেম আছে, অ্যালুমিনিয়াম আইটেম আছে, কাঠের আইটেম আছে, সিরামিক্সের আইটেম আছে, সবগুলোতে করতে পারবেন এই পিভিসি প্রিন্ট। ভিউয়ার্স, এই কালিগুলো আপনি যে কোনো পরিমাণে আপনি দোকানে গিয়ে নিতে পারেন। সর্বনিম্ন 50 গ্রাম থেকে শুরু করে আপনি যত কেজি পর্যন্ত চান আপনি দিবে যে কোনো দোকানদার। তার সাথে আপনি ঢিল করলে, তার সাথে আপনার সখ্যতা ভালো হলে আমি বলবো যে আপনি ওখান থেকে নিতে পারেন, নিয়ে আপনি কাজ শুরু করে দিতে পারেন। আমার সাথে আপনি থাকুন, আমি ভিডিও দিয়ে চেষ্টা করব যে আসলে কিভাবে কোন কাজ কিভাবে করা হয়, কিভাবে মিক্সিং করা হয়, এই সবগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মাঝে যেন আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি, দোয়া করবেন। সে প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।